হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমরা ঘুরতে বার হয়েছি বিকালবেলায়, দেখো জঙ্গলের পাশে আছি, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর দৃশ্য,
শাল বনের মাঝে আছি, শাল পাতাগুলো ওই কচি কচি বার হয়েছে, তো খুব সুন্দর দেখাচ্ছে। এই দেখো রাস্তার পাশে দাঁড়িয়ে আছি।
আরো কিছু বলো।
আর কি বলবো, তোমাদের দাদা ভাই
আর কি, ঘুরতে বার হয়েছি এখন, দু চারটা রিলস দু চারটা রিলস শুট করব।
সঙ্গে ঘুরতে বার হয়েছি, দু চারটা রিলস শুট করব আর তারপরে বাড়ি চলে যাব।
হ্যাঁ ঠিক।
যাও যাও। তো এই দেখো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি।
কত সুন্দর দৃশ্য দেখুন, এই পাশে চলে যাচ্ছে, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো এই দেখার মতো দৃশ্য, এগুলো জীবনে ঘোরার মতো জায়গা, ঠিক আছে। এই এলাকায় কলকাতা থেকে চারপাশে এই এলাকাকে দেখতে আসে চেঞ্চার। এইখানে সামনে একটা খুব সুন্দর দৃশ্য আছে, লাল জল বলে একটা জায়গা আছে, সেই জায়গাটাকে চেঞ্জার যারা
ঠিক আছে, ওইখানকে যাওয়া এখন চলবে এখানে, কারণ
কলকাতা থেকে যারা আসে ওখানকে সবাই দেখতে যায়, তো খুব সুন্দর। তো ঠিক আছে, ওকে, বাই বাই করে দাও।
বাই।